উদ্দেশ্যে বিভিন্ন নবীর জীবনের বিভিন্ন ঘটনাকে অপবেক্ষা করে নবীগণকে গুনাগার সাব্যস্ত করে এই সমস্ত প্রথম পর্যায়ে হজরতালাম এই সমস্ত ভ্রান্ত মতবাদীরা আদম আলহী যে জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন এই ঘটনার অপবেক্ষার মাধ্যমে আদম আলহিমকে গুনাগার সাব্যস্ত করে আল ইসলাম জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন ঘটনা কোরআনেও আছে হাদিস আছে কিন্তু আল ইসলামের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে কেন্দ্র করে তাকে গুণাগার সাব্যস্ত করা ইসলামী মতবাদ নয় খ্রিস্টানি মতবাদ কিভাবে খ্রিস্টানি মতবাদ এবার সে কথাটা শুনুন খ্রিস্টানদের লিখিত একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেস্তে যাওয়ার পথ নামটা দেখলে কোনো মুসলমান কল্পনাও করতে পারবে না যে এটা কোন এটা কোনো খ্রিস্টানদের লেখা অথচ এটা খ্রিস্টানদের লেখা বই নাম দিয়েছে কোরআনের আলোকে বেহেস্তে যাওয়ার পথ সেই বইয়ে খ্রিস্টানেরা লেখেছে প্রথম মানুষ আদম প্রথম পাপিষ্ট কি ছিল আদমের পাপ বইয়ে লেখেছে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ তারপরে সেই বইয়ে লেখে এই পাপিষ্ট আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি নবী জন্মগত পাপিষ্ট কি ছিল অন্যান্য নবীর পাপ পাপিষ্ট ছিল অন্যান্য নবীর পাপ কোনো ধর্মীয় মতবাদ হতে পারে গাঁদা কুড়ি কথা এমন গাঁদা কুড়ি কথা বিশ্বাস করে বর্তমান দুনিয়ার খ্রিস্টানেরা আর গাঁদা কুড়ি কথাগুলিকে ধর্মের নামে চালিয়ে দেয় তারপরে তারা ওই বইয়ে লেখে শেষ পর্যন্ত আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়ে আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন তিনি হলেন হজরত ঈসা সালাম একমাত্র ঈসা নবী নিষ্পাপ পাপিষ্ট আদমের বংশে জন্ম গ্রহণ না করে আল্লাহর ঔরসে জন্ম গ্রহণ করার জন্য বইয়ের রেফারেন্সগুলি বুঝে থাকলে বলুন নবীকে পাপিষ্ট সাব্যস্ত করা বিশেষত আদম আলহী ইসলামকে জানাতে নিষিদ্ধ করে আদমকে সাব্যস্ত করা ইসলামী মতবাদ মতবাদ না সুতরাং মুসলমান সমাজের যারাই কোন নবীকে এইভাবে অপবেক্ষার মাধ্যমে গুণাগার সাব্যস্ত করার অপচেষ্টায় লিপ্ত এরা বুঝে হোক না বুঝে হোক জেনে হোক না জেনে হোক ইচ্ছায় হোক অনিচ্ছাই হোক এরা মুসলমান সমাজে ইংরেজের দালালি করে যাচ্ছে তাই আমাদের পরিষ্কারভাবে ভাবে বুঝে নেওয়া দরকার আদমের জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার শুদ্ধ ব্যাখ্যাটা কি যেটা ইসলামী মতবাদ সেটা মুহসিরিন কেরাম তফসিরের কিতাবে লিখেছেন অতীতকালের প্রায় দেড় হাজার বছরের ইতিহাসে যত নির্ভরযোগ্য মুহসিরিন কেরাম যত গ্রহণযোগ্য তফসিরের কিতাবাদি লিখেছেন সমস্ত মুফাসিরিন একরাম তফসিরের কিতাবে আদমের নিষিদ্ধ গাছের ফল খাওয়াকে ব্যাখ্যা করেছেন এভাবে সেটা হলো মানুষের কোন কাজের দ্বারা সোয়াব হয় অথবা কোন কাজের দ্বারা গুনা হয় জান্নাতি জীবনে নয় দুনিয়ার জীবনে বুঝে থাকতে বলুন মানুষের কোন কাজে সোয়াব হয় কোন কাজে গুনা হয় কোন জীবনে দুনিয়ার জীবনে জান্নাতি জীবনের কোন কাজে সোয়াব নাই কোন কাজে গুনাও নাই সুতরাং আদম আলহ ইসলাম নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন কুঞ্জীবনে এর সাথে কোনো সম্পর্ক নাই এর সাথে গুণারও কোনো সম্পর্ক নাই এবার বলুন এই ব্যাখ্যাটা মেনে নিলে আল্লাহ কোন গুণাগারকে নবী না আর যাদেরকে নবী এরা কোনো দিন গুণা করে না সেই মূলনীতি রক্ষা লম্বন হয় না রক্ষা হয় রক্ষা হয় সুতরাং এই ব্যাখ্যা হইল বিশুদ্ধ ব্যাখ্যা সুতরাং আমরা যারা মুসলমান আমরা নবীকে গুণাবার গুনাগার বিশ্বাস করে মুসলমান হওয়ার দাবি করব না নবীগণকে বেগুনা বিশ্বাস করে মুসলমান হওয়ার দাবি করব এটা ইসলামের বিশুদ্ধ যারা নবীগণকে গুণাগার সাব্যস্ত করে এরা ইসলামের নামে ভ্রান্ত মতবাদে বিশ্বাসী আজকাল তারাই মুসলমানদেরকে ঐক্যের দাওয়াত বেশি বেশি দিয়া থাকে আস মুসলমানেরা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার আমি প্রথমেই জিজ্ঞাসা করব তুমি দেশ রক্ষার ঐক্যের দাওয়াত দিচ্ছ না ইমান রক্ষার ঐক্যের দাওয়াত দিচ্ছ যদি দেশ রক্ষার ঐক্যের দাওয়াত দিয়ে থাকো এখানে শুধু মুসলমানকে ডাকার কোনো দরকার নাই মুসলমান ও মুসলমান নির্বিশেষে সমস্ত মুসলমান বর্তমানে দেশ রক্ষার জন্য ঐক্যবদ্ধ হওয়া দরকার যার রূপরেখা ঐতিহাসিক মদিনা সনদে উল্লেখ আছে আর যদি রক্ষার দাওয়াত দিয়ে দেখো তাহলে নবীগণকে গুনাগার বিশ্বাস করা ইমান রক্ষা নয় ইমানকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়া তোমার মতো সাথে কোন সত্যিকারের দিনদার মুসলমানের ঐক্য হতে পারে না তাই আল্লাহ ফক্রব্বুল আলমিন পবিত্র কোরআনে যে আয়াতে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দিয়েছেন সেই আয়াতে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দেওয়ার আগে ঐক্যের প্ল্যাটফর্ম চিহ্নিত করে দিয়েছেন আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও আল্লাহর দিন হাদিস্বরীফের রসুল বলে দিয়েছেন তিন প্রকার এলেমের নাম আল্লাহর দিন একটা হলো এলমে আকাইদ আর ইলমে আকাইদের একটা অংশ হলো সমস্ত নবীগণ বেগুনা এটা বিশ্বাস করা আল্লাহর দিন আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও নবীগণকে বেগুনা বিশ্বাস করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও মোহাম্মদুর রসুল্লাহকে শেষ নবী বিশ্বাস করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও এইভাবে ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়গুলি মুসলমানেরা মেনে নিয়ে আল্লাহ বলেন ঐক্যবদ্ধ হও তারপর ইলমে ফেঁকা শিক্ষা দিয়েছেন ইলমে ফেঁকা হলো আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালনও করতে হয় এইগুলি জানার নাম ইলমে ফেকা যেমন ওজুর চার ফরজ বিশ্বাস করলে উজু হয় না মুখ হাত বইতে হয় তাহলে উজু কি ইলমে আকাইদের বিষয় হলো না ইলমে ফেকার বিষয় হলো উজু ইলমে ফেকার বিষয় হলো ঠিক তেমনি ভাবে নামাজের তেরো ফরজ অন্তরে বিশ্বাস করলেই নামাজ হয় না রুকু সেজা করতে হয় রুকু সেজা করতে হয় যারা বলে নামাজ এবাদত নয় নামাজ হলো রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য পেরট রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ট্রেনিং প্রশিক্ষণ নামাজ নামাজ এরা কি এলমে ফেকার সিদ্ধান্ত মানলো মানেনি আল্লাহ আলমিনের বিভিন্ন আয়াতে করিম রসুল বহু হাদিসে নামাজকে শ্রেষ্ঠ এবাদত বলে ঘোষণা দিয়েছেন আমার কথা বুঝে থাকে বলুন নামাজ কি রাষ্ট্র প্রতিষ্ঠার ট্রেনিং না মুসলমান বন্দার জন্য আল্লাহ ইবাদত আল্লাহ ইবাদত এটা হলো ইলমে ফেকার সিদ্ধান্ত যারা নামাজকে আবাদত মানে না নামাজকে ট্রেনিং বলে এরা ভ্রান্ত মতবাদী এদের সাথে কোনো মুমিন মুসলমানের ঐক্য হতে পারে না তারপরে আরেক তিন নম্বরে এলিম রসুল শিক্ষা দিয়েছেন সেই এলিমটার নাম হলো ইলমে তসকিয়া এটা আরেক নাম ইলমে তসবুফ হয় কাকে বলে আল্লাহর যে সমস্ত বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না শরীরের বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করা যায় না বরং বিশ্বাস করতে হয় অন্তরের দ্বারা পালন করতে হয় অন্তরের দ্বারা এই সমস্ত বিধান জানার নাম ইলমে তাসকিয়া ইলমে তাসাউফ যারা নবীগণকে গুণাগার বলে এরা ইলমে তাসাউফকে বেদাত বলে রাসুল বলেন ইলমে তাসকিয়া তোমাদের দিনের এক তৃতীয়াংশ আর ভ্রান্ত মতবাদীরা বলে ইলমে তাসকিয়া বেদাত তাহলে এরা উপর আছে না ইসলামের নামে মতবাদে আসে মতবাদীদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আল্লাহ কোরআনেও বলেননি কোনো মুসলমানকে ভ্রান্ত মতবাদীদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার জন্য রাসূল হাদিসেও কোন মুসলমানকে বলেননি বরং আল্লাহ কুরানে বলেছেন আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও আর হাদিসে রসুল আল্লাহর দিনের ব্যাখ্যা করে দিয়েছেন ইলমে আকাইদ মেনে নেওয়ার মাধ্যমে ঐক্যবদ্ধ হও ইলমে ফেকা মেনে নেওয়ার মাধ্যমে ঐক্যবদ্ধ হও ইলমে তস্কিয়া মেনে নেওয়ার মাধ্যমে ঐক্যবদ্ধ হও এটা হলো ইমান রক্ষার ঐক্যের প্ল্যাটফর্ম দেশ রক্ষার ঐক্যের প্ল্যাটফর্ম বর্ণিত হয়েছে ঐতিহাসিক মদিনা সরদে আর ইমান রক্ষার ঐক্যের প্ল্যাটফর্ম বর্ণিত হয়েছে কোরআনে এবং হাদিসে তাই দেশের বর্তমান সংকটময় পরিস্থিতি মোকাবেলার জন্য আমাদের উভয় প্রকার ঐক্যের দরকার দেশ রক্ষার জন্য ঐক্যের দরকার ইমান রক্ষার জন্য ঐক্যের দরকার দেশ রক্ষার জন্য ঐক্যবদ্ধ হব আমরা মদিনা সনদের বর্ণিত প্ল্যাটফর্মে গিয়ে আর ইমান রক্ষার জন্য ঐক্যবদ্ধ হব আমরা কুরআন হাদিসের বর্ণিত আল্লাহর দিন পালনের আল্লাহর দিন পালনকে প্ল্যাটফর্ম সাব্যস্ত করার মাধ্যমে আল্লাহ আপনাদের আমাদের সবাইকে ঐক্যের দুইটা প্ল্যাটফর্ম যথাযথ বুঝে দেশের বর্তমান সংকটময় পরিস্থিতি মোকাবেলার জন্য আল্লাহ এবং আল্লাহর রাসুলের শিক্ষা দেওয়া প্ল্যাটফর্মে আমাদের ঐক্যবদ্ধ হয়ে দেশ রক্ষার সৌভাগ্য আল্লাহ আমাদের দান করুন ইমান রক্ষার সৌভাগ্য আল্লাহ আমাদের দান করুন সবাই বলুন আমিন سبحان ربك رب العزة أما يسفون وسلام على المرسلين والحمد لله رب جزاك الله أحسن الجزاء الله خير جزاكم الله خير جزاكم الله خير جزاكم الله ترجمان أهل سنة خير نور الإسلام ولكل نور الله